গুড মর্নিং বন্ধুরা, নতুন সকালের নতুন ভিডিওর সাথে আমি পপি আবারও চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে সকালে দেখো তিন কোনা পরোটা দিয়ে আমার দিনটা শুরু করলাম শুধু তোমাদের সঙ্গে নিয়ে। তো দেখতেই পাচ্ছ মাম্মাম স্কুলে যাবে, আজ হচ্ছে শুক্রবার। তো মাম্মাম আগের দিন বলে রেখেছিল যে মা আমি আজকে রুটি সবজি নিয়ে যাব। তো রুটিটা দিতে আর আমার ভাল লাগলো না, তো ভাবলাম এরকম একটু আলুর তরকারি আর একটু পরোটা দিয়ে দিই। আর এই আলুর তরকারিটা তো একটু ঝোল ঝোল করেছে, ঝোল ঝোল দিলে তো তোমার ব্যাগে পড়ে যাবে, সেই জন্য শুধু আলুটাকে আমি উপর থেকে উঠিয়ে নিয়েছি, নিয়ে একটু চামচ দিয়ে আলুটাকে চটকিয়ে নিয়ে ওর মধ্যে একটু সস দিয়ে তো মাম্মামকে টিফিনে দিয়ে দিয়েছি। তো মাম্মামের টিফিনটা খেতে যে এত ভালো লেগেছে, তো বলেছে এই দেখো আলুটাকে দিয়ে আমি একটু চটকে একটু সস দিয়ে এইভাবে দিয়ে দিয়েছিলাম। তো মাম্মাম বলছিল মা টিফিনটা খেতে না আজকে খুব টেস্টি লেগেছে। তো যাই হোক, ভালো লাগলেই না ভালো লাগে, তাই না বলো? হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার, আর কি বলতো, সকালে মামামকে স্কুলে দিয়ে এসেছিলাম, তখন টিফিন করেছিলাম, ওটা একটু শেয়ার করেছি, তারপরে আর কিছুই শেয়ার করতে পারিনি। তো আজকে দেখো এখানে সবজি বসিয়েছি, বুঝতে পারছো তোমরা? এই যে একটা বিশাল সবজি বসিয়েছি, এখানে ভাত হয়ে গেছে, আর এখানে তিতার ডাল হয়ে গেছে। ডালটা একটু ঘন ঘনই হয়ে গেছে, জানলাটা আটকে দিয়েছি কেন, হাওয়া আসছে সেই জন্য। আর কি বলে প্রচন্ড আওয়াজের সাউন্ড আসছে। আমি যেখানে ভাড়া থাকি ওখানে আজকে 3 দিন হয়ে গেল কীর্তন হচ্ছে, পদাবলী কীর্তন হচ্ছে। তো এতক্ষণ কীর্তনেই বসেছিলাম, তো সবজিটা বসিয়ে দিয়ে কীর্তনে চলে গিয়েছিলাম, তো কীর্তন শুনে আসলাম। তারপরে আজকে সূর্য পূজা আছে, আর সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে ওখানে চলে যাবো। আর মাম্মামও স্কুল থেকে চলেই আসবে। তো বাসন কটা আছে মাজবো, অনেকগুলো বাসন মেজে উঠিয়ে দিয়েছি, আর কটা বাসন আছে মাজবো। আর আওয়াজ তো বুঝতেই পারছো কি আওয়াজ আসছে, সেই আওয়াজ আসছে। আর গরমটাও না ভালোই পড়েছে। আর এখন ছাদে কাপড় মেলা যায় না, না সব গ্রিল দিয়ে কাপড়গুলো মেলে রেখে দেই। লাইটটা জ্বেলে দিই, অন্ধকার হচ্ছে। তাই জন্য সূর্য পূজার জন্য একটু মিষ্টি আলতা সিঁদুর আনতে যাব। তো কয়েকটা বাসন আছে মেজে নিব, মেজে তারপরে আবার আসবো, তারপরে যাব মিষ্টিটা আনতে। আর দেখো ওই চেয়ারটা ভেঙে গেছে, ওই জন্য ওখানে ফেলে রেখেছি। আওয়াজটা তো তোমাদের কানে আসছেই। তো চলো ফটাফট কাজগুলো করে নিই। আর প্রচন্ড গরমও লাগছে, খুব গরম লাগছে।
আগে দিতে হতো, এখন দিচ্ছ কেন? এখন দিচ্ছ কেন?
আমি কি জানি তোমরা শাড়ি এনেছো? তাহলে গলে পাটা ভালে ফোটা কষাকষি করে,
ভালে পাটা ভালে ফোটা কষাকষি করে,
ছোট কাছা মোটা কোটা কোটি আকি করে,
আর ছোট কথা মোটা কথা কি পরে,
লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
এই কুন্দলতা, এ কোন ব্রাহ্মণ নিয়ে এলি রে?
কেন কেন?
বলি বামন এত কালো কেন? বলি বামন কখনো কালো হয় না,
বামন কখনো কালো হয় না,
বলি কালো বামন ভালো হয় না, বামন কখনো কালো হয় না।
কালো বামন ভালো হয় না, বামন কখনো কালো হয় না।
শুনুন, কালো ব্রাহ্মণ কেউ থেকে থাকলে মনে কিছু নেবেন না। মহাজন কি বোঝাতে চাইছে জানেন? বলি এ জগতে কেবল সেই তো কালো,
এ জগতে কেবল সেই তো কালো,
যে জন গোবিন্দ বাসে না ভালো, এ জগতে কেবল সেই তো কালো।
বলি যে জন গোবিন্দ বাসে না ভালো, এ জগতে কেবল সেই তো কালো।
যাই হোক, ব্রাহ্মণ তোমার নাম কি? বলছে আমার নাম বিশ্ব শর্মা। বলছে গোত্র কি? জগত মঙ্গল গোত্র। ঠিক আছে, দেখি তোমার পূজা পাঠ দেখি বুঝবো তুমি কেমন ব্রাহ্মণ।
তো বন্ধুরা দেখতেই পেলে আজ হচ্ছে কীর্তনে সূর্য পুজো হচ্ছে। তো আমরা সবাই এখানে দেখো আলতা সিঁদুর ফল মিষ্টি যে যেরকম পেরেছে সবাই নিয়ে এখানে বসে পড়েছি। আর এখানে কিন্তু সূর্য পুজো শুরু হয়েছে। আর সূর্য পুজোর পরে কিন্তু আরেকটা নতুন চমক আছে, সেই জন্য কিন্তু বন্ধুরা ভিডিওটা তোমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতেই হবে, তাহলে বুঝতে পারবে। তো সত্যি খুব আনন্দ করে কেটে গেল আজকে বিকেলটা, খুব ভালো করে কেটে গেল। মানে কি বলবো, মানে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এই ফার্স্ট আমি কোনো কীর্তনে বসে সূর্য পুজো দেখলাম। আর এই কয়দিন ধরে যে কীর্তন শুনলাম বসে বসে, এই ফার্স্ট আমার কীর্তন শোনা বসে বসে। আমি কোনোদিনও এরকম কীর্তনে গিয়ে বসে বসে কীর্তন শোনা ধৈর্যও বলো কিংবা টাইমেরও অভাব বলো, কোনোদিনও আমার হয়ে ওঠে না, আমার মানে সময় হয়ে ওঠে না এরকম বসে বসে কীর্তন শোনা। তো এখানে এসে এই যে সূর্য পূজায় বসেছিলাম, এই যে দেখো আলতা সিঁদুর মিষ্টি তো এগুলো দিয়েছি, এটা আমার থালা ছিল। আর এখানে এখন তোমার কি বলতো সূর্য পূজা হওয়ার পর এখানে না সুন্দর আমরা নাচানাচি করেছিলাম। তো ওই ভিডিওটা আমি করতে পারিনি, যেহেতু নাচানাচির ওখানে ছিলাম তো আর ভিডিওটা আমার করা হয়নি, সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। আর এই যে দেখো আমাদের সূর্য পূজা হয়ে যাওয়ার পরে আমরা সবাই কি পরিমাণে সিঁদুর খেলেছি। মাম্মাম বলছিল কি, মা দশমীতে যেরকম তোমরা ঠাকুর ভাসানি দিতে যাও ওই রকমই মনে হচ্ছে তোমরা এখন ঠাকুর ভাসানি দিতে যাবে। তো সবাই মিলে দেখো, আর এটা দেখো, এটা কিন্তু আমাদের পাড়ার কাউন্সিলর, উনিও এসেছে। তো ওনার সাথে একটু ফটো উঠেছি, একটু ভিডিও করলাম, ওনাকে দেখালাম, তো বেশ ভালোই লাগছে। তো এই সুন্দর মুহূর্তটা যে আমি মানে তোমাদের সাথে শেয়ার করতে পারবো মানে ভাবতে পারিনি। এটা জাস্ট আমার কাছে একটা ক্যামেরা বন্দি হয়ে থেকে গেল আমার কাছে, তো খুব ভালো লাগলো। আর এই যে দেখো এখন আমরা সবাই মিলে একটু ফটো উঠছি, একটু ভিডিও করছি, তো খুব সুন্দর লাগলো। আর এবার একটু সূর্য পূজার প্রসাদ নিয়ে নেব। আর এই যে সিঁদুরটা যে আমরা খেললাম সূর্য পূজার, যেটা আমরা দশমীতে মানে সিঁদুর ছোঁয়ানোর পরে সিঁদুরটা আমাদের সিঁদুরের ডিব্বায় রেখে দেই, সেরকম এই সিঁদুরটাও আমাদের সিঁদুরের ডিব্বায় রেখে দেবো। আর এই যে আমার মেঝো যা, তোমরা অনেকেই তোমার মেঝো যাকে চেনো, আমার ব্লগে তো অনেক তোমরা দেখেছো। আর ওই যে ওখানে মাম্মাম আছে। আর এই যে এই দাদাটাকে যে দেখছো, ইনি হচ্ছেন এই বাড়ির মালিক, মানে আমি যেই বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মালিক। আর এখানে দেখো আবার মানে এক পার্ট নেমে গেল কীর্তনের, আবার আর এক পার্ট শুরু হবে। তো এনার কীর্তনটাও আমি দেখবো, সেই জন্য এখন ঘরে যাব, গিয়ে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে মুখ টুক ধুয়ে আবার আসবো কীর্তন শুনতে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে বিকেলটা অনেক মজা করে অনেক আনন্দ করে কাটালাম। আর দেখে মনে হচ্ছে না তোমার দশমীর সিঁদুর খেলা। আজকে হচ্ছে কীর্তন হচ্ছে, যে কীর্তনে আজকে সূর্য পুজো হলো, তো সেই জন্য সিঁদুর খেলা হলো। তো বেশ ভালোই লাগছে, একটু অন্যরকম অনুভূতি। আর তোমরা আমার আওয়াজটা বুঝতে পারবে না, কারণ কীর্তন হচ্ছে উপরে, উপরতলায় কীর্তন হচ্ছে আর প্রচন্ড মাইক বাজছে। তো ওই কটা দিন খুব ভালো করেই কাটালাম। তো কালকে শেষ কীর্তন, কালকে ভোগ হবে, হয়ে কালকে শেষ হয়ে যাবে। তো এই যে সিঁদুরে দেখো, দেখো থালা একদম সিঁদুরে সিঁদুর হয়ে গেছে, কারণ ফ্যানের হাওয়াতে না একদম সিঁদুরগুলো উড়ে যাচ্ছিল, সেই জন্য এরকম হয়ে গেছে। আর এখানে সূর্য পূজার প্রসাদ আছে। আর মাম্মামকে দেখবে, আসো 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 আসো। এই দেখো মাম্মামও একটু একটু সিঁদুর খেলছে। একটু গালে ছোঁয়াও, গালে ছোঁয়াও। এই দেখো মাম্মাম আর আমাকে দেখো, দেখেছো? তো আমরা আজকে অনেক মস্তি করলাম না মা? তো মাম্মাম আজকে রাত্রিবেলা রাত 2টোর সময় রাস আছে, তো থাকার ইচ্ছে আছে রাস দেখার, তো দেখি কি করি জানি না। ঘুম পেয়ে গেলে তো আর কিছু করার নেই, আর যদি না ঘুমায় তাহলে তো রাসটা দেখার আমার প্রচণ্ড ইচ্ছে আছে, তো জানি না কি হবে। আর আমার আওয়াজ কতটা তোমরা বুঝতে পারছো জানি না, যে হারে মাইক বাজছে। তো চলো এখন কাপড় ছেড়ে নিব, ছেড়ে নিয়ে অন্য কাপড় পরবো, পরে একটু দোকানে যাব। কটা বাজে এখন বলো তো? 6:45 বাজে। তো দোকানে যাব, দোকান থেকে এসে তারপরে আবার কীর্তনে বসে যাব। আর রান্নাবাড়ি তো করাই আছে, সেরকম আর রান্নাবাড়ি করতেও হবে না। তো চলো আর বেশি এখন বক বক করছি না, আবার পরে আসছি আমি আর মাম্মাম তোমাদের সামনে। তো তোমরা
একসাথে আসবো।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা একটু অন্যরকমই হলো না বলো? রোজ রোজ এক ঘায়া ভিডিও থেকে আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
মানে
এই যে কীর্তনের ভিডিও, সারাদিন কীর্তনে কেটে যাচ্ছে সেই ভিডিও ভালো লাগলো না বলো মাম্মা?
হ্যাঁ, সারাদিন তো তুমি কীর্তন শুনতে শুনতে টাইমটা কাটায় দিচ্ছ, আর তুমি কিছু করতে পারতেছো না।
তো চলো আবার পরে আসছি।
টাটা।
তারপরে দেখো বন্ধুরা, আবার চলে এসেছি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে কীর্তনে বসতে। তো এখানে কিন্তু মাম্মামও আছে, আর এখানে দেখো প্রচণ্ড নাচানাচি হচ্ছে, আর বেশ ভালোও লাগলো কীর্তনটা শুনতে। তো চলো আর ভিডিওটা বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।